দান আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে নিজের সম্পদ, সময় বা শ্রম অন্যের কল্যাণে ব্যয় করা। এটি শুধু টাকা পয়সা নয়, জ্ঞান, পরামর্শ, হাসি, সাহায্য সব কিছুই দান হতে পারে। দান সদকায় অনেক উপকার। জীবনের নানা সমস্যার সমাধান হয় দানে। দান করলে ধন বাড়ে, আবার দান করলে বিপদ আপদ দূর হয়। দানের রোগবালাই থেকেও মুক্তি পাওয়া যায়। তাই ইসলাম দান সাদকার প্রতি অনেক অনেক বেশি গুরুত্বারোপ করে। নবীজিও উম্মতকে বেশি বেশি দান করার প্রতি উৎসাহিত করেছেন। দানে কখনো ধন কমে না বলেরও ঘোষণা করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সদকা করলে কোনো মানুষের সম্পদ কমে না। তিরমিজি, ইবনে মাজা। দানের ফলে বিপদ আপদ দূর হয়। মানুষের কল্যাণে নিজের অর্থ সম্পদ ব্যয় বা প্রদান করাকে দান বলা হয়। হজরত সালেম রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধু দুজন লোকের ওপর ঈর্ষা করা যায়। একজন হলেন সেই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা কোরআনের জ্ঞান দিয়েছেন আর সে রাত দিন তা চর্চা করে। অপরজন হলেন যাকে আল্লাহ সম্পদ দিয়েছেন আর রাত দিন সে তা মানব কল্যাণে খরচ করে। বুখারী। দানের প্রতিদান আল্লাহ প্রদান করেন, কেননা আল্লাহ বলেন, তোমরা যারা আল্লাহর রাস্তায় দান করবে তার প্রতিদান তোমাদেরকে পুরাপুরি দেয়া হবে, আর তোমাদের প্রতি কোনো প্রকার জুলুম করা হবে না। সূরা আনফাল ৬০। দানে ধন বাড়ে। দান করলে যে বালা মুসিবত থেকে মুক্ত থাকা যায়, সেরকম একটি ঘটনা বলছি। আল্লাহর নবী ও গোটা দুনিয়ার বাদশাহ হজরত সুলাইমান আলাইসাল্লামের যুগের একটি ঘটনা। এক ব্যক্তির বাড়ির পাশে ছিল একটি গাছ। সেই গাছে ছিল একটি পাখির বাসা। সেই বাসায় পাখিটি যখনই ডিম দিত, তখনই লোকটি তা নিয়ে খেয়ে ফেলত। লোকটির অত্যাচারে অতিষ্ঠ হয়ে একদিন পাখিটি হজরত সুলাইমান আলাইসাল্লামের কাছে অভিযোগ করল। হজরত সুলাইমান আলাইসাল্লাম লোকটিকে ডেকে নিষেধ করে বললেন, আর কোনোদিন সে এ পাখির ডিম না খায়। হজরত সুলাইমান আলাইসাল্লামের নিষেধ অমান্য করে লোকটি আবারও পাখির ডিম খেয়ে ফেলল। নিরুপায় হয় পাখিটি পুনরায় হজরত সুলাইমান আলাইসাল্লামের কাছে অভিযোগ করল। হজরত সুলাইমান আলাইসাল্লাম এক জিনকে নির্দেশ দিলেন, লোকটি এবার যখন গাছে চড়বে তখন খুব জোরে তাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়, যাতে লোকটি আর কোনোদিন গাছে চড়তে না পারে। এরপর একদিন লোকটি পাখির ডিমের জন্য গাছে উঠতে যাবে, এমন সময় এক ভিক্ষুক এসে হাঁক দিল, বাবা, কিছু ভিক্ষা দিন। তখন লোকটি প্রথমে ভিক্ষুককে এক মুষ্টি খাবার দান করল, তারপর শান্ত মনে গাছ থেকে ডিম নামিয়ে খেয়ে ফেলল।
পাখিটি আবার সুলাইমান আলাইসাল্লামের কাছে অভিযোগ করল। সুলাইমান আলাইসাল্লাম সে জিনকে ডেকে জিজ্ঞেস করলেন, তুমি নির্দেশ পালন করলে না কেন? তখন জিন জবাব দিল, আমি আপনার নির্দেশ পালন করার জন্য প্রস্তুত ছিলাম। এমন সময় পূর্ব ও পশ্চিম থেকে দুজন ফেরেশতা এসে আমাকে অনেক দূরে ফেলে দিল। হজরত সুলাইমান আলাইসাল্লাম বিস্মিত হয়ে এর কারণ জিজ্ঞেস করলেন। জিনটি বলল, আমি দেখলাম লোকটি গাছে ওঠার আগে এক ভিক্ষুককে এক মুষ্টি খাবার দান করল। সম্ভবত এর বরকতে আল্লাহ পাক তাকে আসন্ন বিপদ থেকে উদ্ধার করেছেন। হজরত সুলাইমান আলাইসাল্লাম বললেন, হ্যাঁ, সাদকা বালা মুসিবত দূর করে, এ কারণেই সে তখন মহাবিপদ থেকে বেঁচে গেছে। তাজকিরাতুল আম্বিয়া। কুরআন হাদিসের আলোকে দানের ফজিলত হল। দানের বিষয় আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, যারা আল্লাহর রাস্তায় নিজের ধন সম্পদ ব্যয় করে তাদের উদাহরণ একটি বীজের মতো, যা থেকে ৭টি শীষ জন্মায়। প্রত্যেকটি শীষে ১০০ করে দানা থাকে। আল্লাহ অতি দানশীল, সর্বজ্ঞ। সূরা বাকারা ২৬১। হজরত আবু বাকার রাদিয়াল্লাহুয়ের খেলাফতকালে একবার দুর্ভিক্ষ দেখা দেয়। খাদ্যদ্রব্য একেবারেই দুর্লভ হয়ে পড়ে। মানুষের দুঃখ দুর্দশা চরম আকার ধারণ করে। সেই সময় হজরত ওসমান রাদিয়াল্লাহুর প্রায় ১,০০০ মন গমের একটি চালান বিদেশ হতে মদিনায় পৌঁছায়। শহরের কয়েকজন বড় ব্যবসায়ী হজরত ওসমান রার কাছে এলেন। তারা তার সমস্ত গমের চালান অর্ধশতভাগ লাভে ক্রয় করার প্রস্তাব দেয়। সেই সাথে তারা এটাও প্রতিশ্রুতি দেয় যে তারা দুর্ভিক্ষপীড়িত জনগণের দুর্দশা লাঘবের জন্যই এই গম ক্রয় করতে চান। হজরত ওসমান রা বললেন, তোমরা যদি আমাকে ১,০০০ গুণ লাভ দিতে পারো তবে আমি দিতে পারি, কেননা অন্য একজন আমাকে ৭০০ গুণ লাভ দিতে চেয়েছেন। ব্যবসায়ীরা বলল, বলেন কি, চালান মদিনায় আসার পর তো আমরাই প্রথম এলাম আপনার কাছে, ৭০০ গুণ লাভের প্রস্তাব কে কখন দিয়েছেন? হজরত ওসমান বললেন, এই প্রস্তাব আমি পেয়েছি আল্লাহর কাছ থেকে। আমি এই চালানের সমস্ত গম বিনামূল্যে গরিবদের মধ্যে বিতরণ করব। এর বিনিময়ে আল্লাহ আমাকে ৭০০ গুণ বেশি পুণ্য দিবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। তখন হজরত ওসমানরা এ কুরআনের আয়াত তাদের স্মরণ করিয়ে দেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ বলে আমার সম্পদ আমার সম্পদ, অথচ তিনটি ক্ষেত্র ব্যবহৃত সম্পদই শুধু তার, যা খেয়ে শেষ করেছে, যা পরিধান করে নষ্ট করেছে, আর যা দান করে জমে করেছে, তাই শুধু তার। আর অবশিষ্ট সম্পদ সে ছেড়ে যাবে, মানুষ তা শুধু নিয়ে যাবে। মুসলিম। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন সকালে দুজন ফেরেশতা অবতরণ করে। তাদের একজন দানকারীর জন্য দোয়া করে, বলো, হে আল্লাহ, দানকারীর মালে প্রতিদান দান। আর দ্বিতীয়জন কৃপণের জন্য বদদোয়া করে, বলে, হে আল্লাহ, কৃপণের মালে ধ্বংস দাও। বুখারী ও মুসলিম।
আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর পথে নিজেদের ধন সম্পদ ব্যয় করে এবং যা ব্যয় করে তা চর্চা করে বেড়ায় না এবং কষ্টও দেয় না, তাদের জন্য তাদের পালনকর্তার কাছে সংরক্ষিত রয়েছে পুরস্কার। তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখ কষ্টে নিপতিত হবে না। সূরা বাকারা ২৬২।
মসজিদে দান করার ফজিলত হল, মসজিদে দান করার বা মসজিদ নির্মাণ করার ফজিলত অপরিসীম। মসজিদে দান করার হাদিস সমূহের মধ্যে থেকে অন্যতম একটি হাদিস হল, হাদিস শরীফে বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ নির্মাণ করবে, মহান আল্লাহ তার জন্য জান্নাতে অনুরূপ ঘর তৈরি করে দেবেন। বুখারী ৪৫০। মসজিদে দান করার হাদিসসমূহের মধ্য থেকে অন্য আরেকটি হাদিস হল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনদের যে সমস্ত আমলের ধারা মৃত্যুর পরও চলমান থাকে, তার মধ্যে অন্যতম হল ১. সেই ইলাম যা সে প্রসার করে গেছে, ২. রেখে যাওয়া নেক সন্তান, ৩. রেখে যাওয়া কুরআনের কপি, ৪. তার নির্মাণকৃত মসজিদ, ৫. তার নির্মাণ করে যাওয়া মুসাফির খানা, ৬. তার স্থাপন করে যাওয়া নলকূপ, ৭. ওই সাদাকা যা বেঁচে থাকতে সে দান করে গেছে। মসজিদ নির্মাণ করতে হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। মসজিদ নিয়ে অহংকার করা কিয়ামতের আলামত। লোকেরা মসজিদ নিয়ে পরস্পর গৌরব ও অহংকারে মেতে না ওঠা পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। আবু দাউদ ৪৪৯। তাই আমাদের উচিত একমাত্র আল্লাহর সন্তুষ্টির আশায় মসজিদ নির্মাণ করা। কারো সেই সামর্থ্য না থাকলে কমপক্ষে সহযোগিতা করবে, মসজিদের রক্ষণাবেক্ষণে আত্মনিয়োগ করবে, মসজিদকে সর্বদা পরিচ্ছন্ন ও সুগন্ধিময় করে রাখবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ পাড়ায় পাড়ায় মসজিদ নির্মাণ করার আর তা পরিচ্ছন্ন ও সুগন্ধিময় রাখার নির্দেশ দিয়েছেন। আবু দাউদ ৪৫৫। দান সৎকার ফজিলত হল, সর্বোপরি দানে রোগ বালা মুসিবত থেকে বেঁচে থাকা যায়। হযরত আনাস রা থেকে বর্ণিত, রসুল বলেন, তোমরা অধিক হারে সদাকা করো, কেননা বালা মুসিবত সদাকাকে অতিক্রম করতে পারে না। বাইহাকি ৮০৮৩।
আল্লাহর রাস্তায় দান করার ফজিলত হল, হাদিসের প্রসিদ্ধ গ্রন্থ বুখারী শরীফের আরেকটি হাদিস থেকে জানা যায়, দানে অযাচিত ভয়ভীতি থেকে মুক্ত থাকা যায়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সায়ের সময় একবার সূর্যগ্রহণ হল। তখন রসুলুল্লাহ লোকদের নিয়ে সালাত আদায় করেন। অতঃপর তিনি লোকজন উদ্দেশ্যে খুতবা দান করেন। প্রথমে তিনি আল্লাহর প্রশংসা ও গুণ বর্ণনা করেন। অতঃপর তিনি বলেন, সূর্য ও চন্দ্র আল্লাহর নিদর্শনগুলোর মধ্যে দুটি নিদর্শন। কারো মৃত্যু বা জন্মের কারণে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ হয় না। কাজেই যখন তোমরা তা দেখবে, তখন তোমরা আল্লাহর কাছে দোয়া করবে, তার মাহাত্ম্য ঘোষণা করবে, আর সালাত আদায় করবে ও সদাকা প্রদান করবে। বুখারী 1044। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সা বলেন, প্রত্যেক দিন যাতে সূর্য উদিত হয়, তাতে মানুষের দেহের প্রতিটি জোড়া হতে একটি মানুষের প্রত্যেক জোড়ার প্রতি সদাকা রয়েছে। প্রতিদিন যাতে সূর্য উদিত হয়, দুজন লোকের মধ্যে সুবিচার করাও সাদাকা। কাউকে সাহায্য করে সাওয়ারিতে আরোহণ করে দেওয়াও বা তার ওপরে তার মালপত্র তুলে দেওয়াও সাদাকা। ভালো কথাও সাদাকা। নামাজ আদায়ের উদ্দেশ্যে পথ চলায় প্রতিটি কদমেও সাদাকা। রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু অপসারণ করাও সাদাকা।
সদকায়ে জারিয়া এমন দান যার সওয়াব বা প্রতিদান মানুষ মারা যাওয়ার পরও চলতে থাকে। এটি এক প্রকার চলমান সওয়াব যা আল্লাহ তাআলা দানকারীর জন্যে কিয়ামত পর্যন্ত বাড়িয়ে দেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষ মারা যায় তখন তার সব আমল বন্ধ হয়ে যায়, শুধু তিনটি আমল ছাড়া। সাদকায়ে জারিয়া এমন জ্ঞান যা মানুষ উপকৃত হয় এবং নেক সন্তান যে তার জন্যে দোয়া করে। সাদকায়ে জারিয়ার কিছু উদাহরণ। মসজিদ নির্মাণ। মানুষ নামাজ পড়বে, প্রতিটি নামাজের সওয়াব দানকারীর আমলে লেখা হবে। কূপ বা পানির ব্যবস্থা করা। কেউ পানি পান করলে সওয়াবদাতার নামের আমল নামায় যোগ হয়। শিক্ষা প্রতিষ্ঠান বা মাদ্রাসা স্থাপন করা। জ্ঞান ছড়ালে প্রতিটি শেখা এবং শেখানোর সওয়াব দাতার জন্যে চলতে থাকে। গাছ রোপণ করা। মানুষ বা প্রাণী যদি ছায়া নেয় বা ফল খায়, সেটিও সদকায়ে জারিয়া। দরিদ্রের জন্যে বাড়ি বা আশ্রয় তৈরি করা। সাদকায়ে জারিয়ার উপকারিতা। মৃত্যুর পরও সওয়াব চলতে থাকে, বিপদ থেকে রক্ষা করে, কবরে নূর দেয়, আল্লাহর রহমত ও ক্ষমা অর্জনের বড় মাধ্যম।
যে একটি গাছ লাগায়, একটি কূপ খনন করে বা একটি মসজিদ তৈরি করে, যতদিন মানুষ তা থেকে উপকৃত হবে, ততদিন তার সওয়াব চলতেই থাকবে। আল্লাহ বলেন, তুমি যা কিছুই ব্যয় করো বা দান করো, আল্লাহ তা ভালোভাবেই জানেন। আরেক স্থানে বলেন, তোমরা যে দানই করো না কেন, যদি তা আল্লাহর সন্তুষ্টির জন্যে করো, তবে তোমাদের প্রতি কোনো অন্যায় হবে না। সূরা আল বাকারা। অর্থাৎ আল্লাহর সন্তুষ্টির জন্যে করা দানই সবচেয়ে প্রিয় দান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম দান হল তুমি যখন স্বয়ং সুস্থ স্বাভাবিক, সম্পদের আশা রাখো, কিন্তু মৃত্যু ভয়ও অনুভব করো, সেই অবস্থায় যে দান করো। অর্থাৎ যখন নিজের প্রয়োজন আছে, তবুও আল্লাহর উপর ভরসা রেখে দান করা, এটাই সবচেয়ে প্রিয় দান। পরিবারের প্রতি দান ও প্রিয় দান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি তোমার পরিবারের উপর ব্যয় করো এবং তা আল্লাহর সন্তুষ্টির জন্যে করো, সেটাও সদকা। অর্থাৎ নিজের বাবা মা, স্ত্রী, সন্তান, আত্মীয়, এমনকি প্রতিবেশীর প্রয়োজন মেটানো দানের মধ্যে পড়ে। গোপনে দান করাও বিশেষ প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আল্লাহর অর্শের ছায়ায় আশ্রয় পাবে। তাদের মধ্যে একজন হল যে গোপনে দান করে, এমনকি তার বাম হাতও জানে না ডান হাত কি দান করেছে। সহিহ বুখারী ও মুসলিম। অর্থাৎ গোপনে দান করা সবচেয়ে উত্তম, কারণ এতে রিয়া বা দেখানোর প্রবণতা থাকে না। দান করার সর্বোত্তম সময় যখন তোমার সম্পদ আছে, কিন্তু তুমিও নিজে কিছুটা প্রয়োজন অনুভব করছো, যখন দানের মাধ্যমে কাউকে বিপদ থেকে বাঁচানো যায় এবং যখন দান করলে কারো জীবনে প্রকৃত পরিবর্তন আসে। আল্লাহর সন্তুষ্টির জন্যে দান সবচেয়ে প্রিয়। নিজের প্রয়োজন থাকা অবস্থায় দান অতি মূল্যবান। গোপনে দান রিয়া থেকে মুক্ত। পরিবারের জন্যে দান সওয়াবের দান। সদকায়ে জারিয়া, মৃত্যুর পরও সওয়াব চলতে থাকে।
আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে আমার এই Islamic Education Squad চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের উৎসাহিত করুন। আল্লাহ হাফিজ।